Hello বন্ধুরা, আমার চ্যানেল বাউন্ডুলে অভিজিতে স্বাগতম। পুরী ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা দুই বন্ধু সি বিচে সকালবেলা এসে দুটো চেয়ার ভাড়া করে বসলাম, তিরিশ টাকা প্রতি ঘন্টায় একটা চেয়ার। তারপরে সমুদ্রের দৃশ্য উপভোগ করতে লাগলাম। অ্যাজ ইউজুয়াল পুরীর সমুদ্র ভীষণ সুন্দর। সকালবেলাতেই প্রচুর লোক হাঁটাচলা করছে। আর এই যে ছেলেগুলো ডুবে ডুবে কিছু ধরার চেষ্টা করছে, সেগুলো পরে জানলাম তারা পাঁচ টাকা দশ টাকার কয়েন এইগুলো সব ওখান থেকে পাচ্ছে। আমাদের যে চেয়ার যার থেকে ভাড়া নিয়েছি সেই ছেলেটাও টুকটাক মাঝে মাঝেই পয়সা কুড়িয়ে আনছে। দেখে ভালো লাগলো, যাক একটা রোজগারের রাস্তা। সূর্য অনেকখানি উঠে গেছে এবং বেশ একটা লাল আভা ছড়িয়ে চতুর্দিকটাকে খুব সুন্দর করে রেখেছে। জলে ছায়া পড়েছে। এই যে সব পয়সা তুলছে, এই যে দৌড়ে এসে ধরছে পয়সা। আর এই হলদে জামা পরা ছেলেটা, এটাই আমাদের চেয়ারের, ওর চেয়ারেই আমরা বসেছি। এই যে এই ছেলেটা, ও মাঝে মাঝে খেপ মারছে টুকটাক পয়সার। বেশ ভালো, অনেক ভালোই পয়সা পাচ্ছে, পাঁচ টাকা দশ টাকার কয়েন্স। যখন জলটা নেমে যাচ্ছে তখন ওরা এটা নেবার চেষ্টা করছে। আমি আর বাসু, আমরা দুই বন্ধু বসে বসে উপভোগ করছি। আমরা ভজগোবিন্দ রেস্টুরেন্টে জল খাবার খেয়ে, লুচি পুরি এইসব তরকারি মিষ্টি খেয়ে আমরা আজকে গোল্ডেন বিচে গেলাম। পুরীর ব্লু ফ্ল্যাগ বিচ, এই গোল্ডেন বিচ গোল্ডেন প্যালেস হোটেলের সঙ্গে লাগানো, পরিষ্কার পরিচ্ছন্ন। কুড়ি টাকা টাকা করে নেয় প্রতি ঘন্টায় টিকিট, এক ঘন্টা থাকতে পারবেন। যদিও এই ব্যাপারটা অতটা কড়াকড়ি নেই। খুব সুন্দর বিচ। আমরা আজকে এখানে চান করবো বলে ঠিক করলাম এবং সবাই মিলে খুব আনন্দ করে এখানে চান করলাম। এটা হলো গোল্ডেন প্যালেস হোটেল, তার নামে এই বিচটার নাম গোল্ডেন বিচ হয়েছে। এটা হচ্ছে একটা উড়িষ্যার অন্যতম ব্লু ফ্ল্যাগ বিচ। হোটেলে ফিরে সোনারপুরি রেস্টুরেন্টে কাতলা থালি খেয়ে আমরা এবার রওনা দিয়েছি কোনারকের পথে। কোনারকে বহু আগে গেছিলাম, তখন কোনারক সব খাওয়ার আগে খাওয়ার জন্য বলে যেতে হতো, রান্না করে রাখতো। হ্যাঁ, খড়ের ছাউনি দেওয়া সব হোটেল ছিল। তত এখন অনেক দিন বাদে যাচ্ছি কোনারকে। সব রাস্তাটা ভীষণ সুন্দর হয়ে গেছে। প্রথমেই গেলাম আমরা স্যান্ড আর্ট মিউজিয়াম। এই বালি শিল্প মিউজিয়ামটা পাঁচ কিলোমিটার দূরে পুরী স্টেশন থেকে, এবং চল্লিশ টাকার টিকিট। সুদাম প্রধান রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত একজন বালি শিল্পী, যিনি বালি দিয়ে এইসব বিভিন্ন মডেল তৈরি করেন এবং যুগোপযোগী সময় অনুযায়ী যেটা যখন চলে সেইভাবে চেঞ্জও করেন। তা আমরা গৌতম বুদ্ধ, জেসাস ক্রাইস্ট, মহাত্মা গান্ধী, এরকম অনেক কিছু দেখলাম। ভেতরটা খুবই সাজানো গোজানো, বিরাট জায়গা নিয়ে করেছে, এখনও আস্তে আস্তে তৈরি করছে। এখানে রেস্টুরেন্টও আছে এবং সবুজের ছোঁয়া আছে।
এখন ভেঙে বানাইতে খোলা রয়েছে।
কিংকং, এই যেটা কিংকংয়ের মূর্তি,
জেসাস ক্রাইস্ট, লিও, এটা কিং কং এর ছবি,
এইরকম বিভিন্ন মূর্তি এখানে সাজানো আছে। কলকাতাকে ছোট্ট করে করা আছে, কলকাতার দক্ষিণেশ্বরের মন্দির ইত্যাদি নিয়ে কলকাতা বানানো আছে।
অ্যাভেঞ্জার।
তাজমহল আছে, দেখতে ভালোই লাগে। বালি দিয়ে আর অল্প একটু আঠা, এই যে গণেশের মূর্তি, জিনিসটাকে ধরে রাখার জন্য ইউজ করে। এবং ইনি উড়িষ্যার খুব নাম করা বালুশিল্পী এবং ভারতবর্ষ যথেষ্ট, ভারতবর্ষ ভারতবর্ষের বাইরেও অনেক জায়গায় প্রদর্শনী করেছেন এবং যথেষ্ট নাম করা। তার এই মিউজিয়াম, সরকারও তাকে সাহায্য করেছে। মিউজিয়ামটি উনি খুব সুন্দরভাবে তৈরি করেছেন। প্রায় পাঁচ একর জমি নিয়ে রেখেছেন, এখন পুরোটা এখনও এ করা হয়নি।
এটা বালির
ভেতরে খাওয়ার জায়গা, রেস্টুরেন্ট আছে, তবে টিকিট হচ্ছে চল্লিশ টাকা করে।
অনেকগুলো আছে, রং টং দেয়, এখানে তো রং দেওয়া দেখছি না।
এই যে তাজমহল,
তাজমহল
এখানে গেলে এটা অবশ্যই দ্রষ্টব্য এবং দেখতে খুবই ভালো লাগবে। puri konark রাস্তার উপরে, পুরী স্টেশন থেকে পাঁচ কিলোমিটার দূরে এইটা পড়ে এই জাদুঘর, বালু শিল্প জাদুঘর। রোজ সকাল সাতটা থেকে আটটা ত্রিশ পর্যন্ত খোলা থাকে। বিভিন্ন দেবদেবীর মূর্তি আছে। এই গান্ধীজি, গান্ধীজির সামনে তিনটে বাঁদর, বুড়া মত কাহো বুড়া মত শুনো বুড়া মত দেখো, হাতি,
এই যেখানটা একটু রং করেছে। আমার missile man of India.
missile man of India A P J Abdul Kalam. এটা সম্বলেশ্বরী, এটা একটু রং করা আছে।
এই রং করা বালি দিয়ে তৈরি জগন্নাথের মূর্তি। আমরা এখানে সবাই অনেক ছবি তুলেছি, সেলফি তুলেছি। এরপর বাইশ কিলোমিটার দূরে আমরা যেখানে পৌঁছলাম, এটি উড়িষ্যার অন্যতম দর্শনীয় জায়গা রামচণ্ডী দেবীর মন্দির। এই যে মন্দিরে বটগাছের গায়ে সবাই মনস্কামনা পূর্ণর জন্য কাপড় বেঁধে রাখে। মন্দিরটির পরিসরটি বড় সুন্দর। পেছনেই বয়ে যাচ্ছে কুশভদ্রা নদী, আর কুশভদ্রা নদীর মোহনা, তারপরে রামচণ্ডী সৈকত। এখান থেকে এই নৌকো করে ওপারে গিয়ে রামচণ্ডী সৈকতে পৌঁছানো যায়। প্রবল হাওয়া, সুন্দর পরিবেশে এই রামচণ্ডীর মন্দির। রামচণ্ডীর মন্দিরে দেবী দুর্গারই বিভিন্ন রূপ রামচণ্ডী। এই জন্য এখানে দুর্গা পুজো, দশেরা, কালী পুজোতে বিরাট উৎসব হয়। রামচণ্ডীর মন্দির দেখে আমরা তার পেছনে কুশভদ্রা নদীর তীরে বসে অনেকক্ষণ সময় কাটালাম। এরপর চন্দ্রভাগা বিচকে ডাইনে রেখে বিচে না নেমে আমরা চললাম Konark. Konark notified area council তৈরি হয়েছে, বিরাট চওড়া রাস্তা এবং কোনারকের ভোলই বদলে গেছে। সেই পুরনো কোনারকের সাথে মেলাতে পারলাম না এক ফোঁটা। খুব যত্ন করে এবং সুন্দর করে এটাকে তৈরি করা হয়েছে। মন্দির দূরে দেখা যাচ্ছে। টিকিট করে দিয়েছে চল্লিশ টাকা এবং বিদেশিদের জন্য ছশো টাকা। পনেরো বছর অবধি বাচ্চাদের টিকিট লাগে না, আর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের টিকিট লাগে না। এই আমাদের দল, আমরা হেঁটে চলেছি মন্দিরের দিকে। অবসরে একটু কোণার্কের ইতিহাস বলি। কোণার্ক নামটি সংস্কৃত কোণ এবং অর্ক সূর্য শব্দের সমন্বয়ে গঠিত। এই মন্দির সূর্যের বিভিন্ন অবস্থানের গুরুত্বপূর্ণ অর্থ বহন করে। একে ইউরোপীয় নাগরিকরা ব্ল্যাক প্যাগোডা নামে অভিহিত করত, আর পুরীর জগন্নাথ মন্দির হোয়াইট প্যাগোডা নামে পরিচিত ছিল। কোণার্ক সূর্য মন্দিরের পরিকাঠামোর জন্য লোহার বিম ব্যবহৃত হয়েছিল, যেগুলো একটি শক্তিশালী চুম্বক ধরে থাকত। পর্তুগিজ দস্যুদের দ্বারা সেই চুম্বক নষ্ট হয়ে যায় এবং মন্দিরের কাঠামো নড়বড়ে হয়ে যায়। মন্দির গড়ে ওঠার পেছনে দুটো মত আছে। প্রথমত, পূর্ববঙ্গ রাজবংশের রাজা নরসিংহদেব প্রথম বাংলা জয়ের স্মারক হিসেবে চন্দ্রভাগা নদীর তীরে এই মন্দির বানান। দ্বিতীয়ত, পুরাণ মতে কৃষ্ণপুত্র শাম্ব রূপে নয়নাভিরাম ছিলেন, মহিলাদের নজর কাড়তেন। শাম্ব একদিন নারদের ডাক উপেক্ষা করলে নারদের মনে প্রতিশোধ ক্রিয়া জাগে।
একদিন কৃষ্ণ যখন গোপিনীদের নিয়ে লীলায় ব্যস্ত, তখন নারদের মন্ত্রণায় শাম্ব সেখানে ঢুকে পড়লে গোপিনীদের নজর তার ওপর পড়ে। তখন কৃষ্ণ ক্রুদ্ধ হয়ে তাকে অভিশাপ দেন যে সে রূপ হারিয়ে কুশ্রী হয়ে যাবে। তখন শাম্ব মনের দুঃখে কাঁদতে কাঁদতে চন্দ্রভাগা সৈকতে এসে সূর্যদেবের তপস্যা করতে থাকেন। সূর্যদেব তার তপস্যায় খুশি হয়ে তাকে রূপ ফিরিয়ে দেন। তখন শাম্ব সেখানে সেই সমুদ্র তীরে এই কোণার্ক মন্দির প্রতিষ্ঠা করেন।
এটা শোনা যাচ্ছে না।
মন্দিরের সূর্য দেবতার যে বিশাল মূর্তি ছিল আজ আর তা নেই।
এইটা নাট মন্দির।
কালের করাল গ্রাসে মন্দিরের স্থাপনার অনেকটাই ধ্বংসপ্রাপ্ত।
মন্দিরের আগে একটা নাট মন্দির।
কালাপাহাড়ের আক্রমণেও এই মন্দির প্রচুর ক্ষতিগ্রস্ত হয়। কলিঙ্গ রীতিতে নির্মিত মন্দিরের চূড়াগুলি পিরামিড আকৃতির। সামনে রয়েছে নাটমণ্ডপ। এখানে একসময় দেবদাসীরা দেবতার উদ্দেশ্যে পূজা নৃত্য পরিবেশন করতেন। মন্দিরের ভিতরে আছে নাট মন্দির, ভোগ মন্দির, গর্ভগৃহ। উচ্চতা মন্দিরের আটশো সাতান্ন ফুট। তবে মন্দিরের অনেক কিছুই আজ ধ্বংসপ্রাপ্ত। মন্দিরের মূল কাঠামোটি আসলে যেন সমুদ্র থেকে উঠে আসা সূর্যদেবের বিরাট রথ। তার সামনে রয়েছে সাত জোড়া ঘোড়া। সাতটি ঘোড়া মানে সপ্তাহে সাত দিন। বারো জোড়া বা চব্বিশটি বিশাল চাকার উপরে মন্দিরটি নির্মিত। চব্বিশটি চাকা মানে চব্বিশ পক্ষ। চাকার কারুকার্য দর্শকদের বিরাট আকর্ষণের ব্যাপার। গাইড নিলে তারা চাকা দিয়ে কিভাবে সঠিক সময় এখনও মাপা যায় তা বুঝিয়ে দেন। প্রতিটি চাকা এক একটি সূর্য ঘড়ি। চাকার ভেতরের দাগগুলি সময়ের কাঁটা। আটটি দাঁড়ি মানে অষ্টপ্রহর। কোণার্ক সূর্য মন্দির আজও ভারতের এক বিস্ময়কর নির্মাণ এবং ইউনেস্কো হেরিটেজ স্থাপত্য। আজও ভোরের সূর্যোদয়ের প্রথম আলো মন্দিরের প্রাঙ্গণে এসে পড়ে। এর ভাস্কর্য অনুপম। বেদি থেকে শুরু করে চূড়া পর্যন্ত প্রতিটি ইঞ্চি জায়গায় ভাস্কর্য ও কারুকার্য রয়েছে। দেবতা, অপ্সরা, কিন্নর, যক্ষ, গন্ধর্ব, নাগ, মানুষ, বালিকাবধূর বিয়ের শোভাযাত্রা, রাজার যুদ্ধ প্রস্তুতি, মৃদঙ্গ, করতাল, বীণা, মোহিনী, মিথুন মূর্তি, ছয় হাতের শিব, রাজদরবারের নানান দৃশ্য, পৌরাণিক বিভিন্ন ঘটনার প্রতিরূপ, নৃত্যরত নরনারী, প্রেমিক যুগল, হাত দিয়ে হাতি ধরা, এইসব ভাস্কর্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। মূর্তিগুলির মানবিক আবেদন, নিখুঁত গড়ন, লীলায়িত ভঙ্গি শিল্পকলার চরম উৎকর্ষের প্রমাণ রাখে। আজ অনেক ভাস্কর্যই নষ্ট হয়ে গেছে। প্রত্নতত্ত্ব বিভাগ এর জীর্ণোদ্ধারে কাজ করছেন। সেই সব কাজের জন্য মন্দিরে লোহার স্ট্রাকচার দিয়ে ঠেকনা দিয়ে রাখা হয়েছে, কাজ চলছে। সত্যি বলছি, কোণার্ক মন্দির এক চরম বিস্ময়কর মন্দির।
এর মধ্যে মন্দিরের সব আলো জ্বলে উঠেছে। কোণার্ক মন্দিরকে আরও মোহময়ী লাগছে। এই যে সেই বিমগুলো রাখা রয়েছে। কোণার্ক থেকে ফিরেই আমরা চলে গেলাম মন্দিরের পশ্চিম দ্বারে, আমাদের খাজাওয়ালা সেখানে থাকে, তার থেকে খাজা আনতে। ও সোনারপুরি হোটেলে এই রুটি তরকা মিষ্টি রাতের খাবার খেয়ে আমরা তাড়াতাড়ি ঘুমোতে চলে গেলাম, কারণ কালকে আমাদের হোটেল ছেড়ে দিতে হবে সকাল সাতটার মধ্যে। আমাদের দশটা কুড়িতে ফেরার গাড়ি পুরীর থেকে ধৌলি এক্সপ্রেস। সকালবেলায় টোটো করে আমরা পুরী স্টেশনে পৌঁছে গেছি। পুরী স্টেশনে এখন এরকম ক্যানোপি করে বিরাট জায়গা করে তার তলায় লোকের বসার ব্যবস্থা করা হয়েছে, কারণ পুরীতে বিশাল কাজ চলছে স্টেশনের। সামনের অংশটা পুরো বদলে যাচ্ছে। এখন পুরী হোটেলের ডান দিক আর বাঁ দিকটাই ব্যবহৃত হচ্ছে, মাঝখানে সামনের অংশটা পুরো আটকে রাখা হয়েছে। এখন এইভাবে মাথা ঢাকা। এই জায়গাটা দেখে আমার প্রয়াগের কথা মনে পড়ছিল। প্রয়াগে প্রয়াগরাজে যখন মহাকুম্ভে গেলাম, এইরকমভাবে স্টেশনে আমাদের বসতে দিয়েছিল। প্রচুর লোক, প্রচুর লোক। পুরী এক অদ্ভুত জায়গা, লোকে লোকারণ্য। আমরা ধৌলি ধরবো, তাই স্টেশনের দিকে চলেছি। ধৌলির ঘোষণা হচ্ছে দশটা কুড়িতে ছাড়বে। ট্রেনে উঠে গেছি। ট্রেনে উঠে বাচ্চারা ঘুমিয়ে পড়েছে অনেকেই।
হ্যাঁ, বলছি বিহারে আমি মধুবনীতে গেছিলাম।
ট্রেন চলছে।
মধু মধুবনীতে গিয়ে ওদের ওই কালার তৈরি করা পেন্টিং দুদিন থেকে মধুবনীর সবটা দেখে এসেছি। তারপরে আমার হচ্ছে পূর্ব মেদিনীপুরে সবং পিংলা
কটক স্টেশনে এসে বাসু এক বন্ধুর সাথে কথা বলছে। আগে কটকে বাসু চাকরি করতো।
নিয়ে।
এই একটা বাচ্চা হাতে মোবাইল নিয়ে গাড়িতে। তারপরে মহানদী ক্রস হচ্ছে, মহানদী পেরোচ্ছি আমরা। এক দারুণ লাগে মহানদী, যতবার পেরোই ততবারই ভালো লাগে। বিশাল চওড়া নদী, বিশাল। এখন জল কম, বালি বেশি, তা সত্ত্বেও এর রূপ অসাধারণ। মহানদী পেরোতে অনেকটা সময় লাগে, বেশ ভীষণ চওড়া। জায়গায় জায়গায় জল রয়েছে, বেশিরভাগ জায়গাতেই বালি। বর্ষাকালে এর রূপ আবার ভয়ঙ্কর। ট্রেন চলেছে মহানদীর ওপর দিয়ে।
তারপরে দাঁতন স্টেশনে গাড়ি দাঁড়িয়েছিল। তারপর গাড়ি এসে পৌঁছলো খড়গপুর এবং খড়গপুরে কী হলো, বন্দে ভারতকে আগে ছেড়ে দিল, আমাদের দাঁড় করিয়ে রাখলো। এরপর আমাদের গাড়ি ছাড়লে আমরা সাঁতরাগাছি স্টেশনে আসি এবং সেখান থেকে আমাদের গাড়ি রাখা ছিল, তাতে করে আমরা উত্তরপাড়া চলে আসি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা।
আমাদের এই এতবার দাঁড় করানো।
ধন্যবাদ।